আমেরিকার সাথে আমরা যোগাযোগ করে একটু নেগোশিয়েট করব আমাদের যে খুব একেবারে দারুণভাবে চিন্তিত হওয়ার তেমন কিছু কারণ নাই ট্রাম্প সাহেব একটা নতুন করে টেরিফ করেছে এটা মূলত তার ডেফিসিট প্রচুর ওই ডেফিসিটটা কীভাবে কাভার করা যায় একটা গাণিতিক হিসাবে সে করেছে কিন্তু এটা যে একটা ইমপ্লিমেন্ট করবে কীভাবে করবে এটা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে অর্থাৎ তার দিক থেকে সে করেছে এটা একটা গাণিতে যেমন বাংলাদেশের সিক্স পয়েন্ট টু বিলিয়ন আমাদের ডেফিসিট মানে আমরা এইট পয়েন্ট ওরা আমরা এক্সপোর্ট করে এইট পয়েন্ট ফোর ওরা ইম্পোর্ট করে এটা একটা গণিত হিসাব তবে আমরা দেখব আমাদের যে খুব একেবারে দারুণভাবে চিহ্নিত হওয়ার তেমন কিছু কারণ নাই সেজন্য কিন্তু আমরা খুব দ্রুত কোনো নিজয়ার্ক রিয়েশন দেয়নি আমরা দেখবো আমাদের ট্যারিফ স্ট্রাকচার কি আমাদের এক্সপোর্ট ডাইভার্সেনি কীভাবে করা যায় হ্যাঁ ওইখান থেকে তো আমরা ইম্পোর্ট করি কে ইনজি ইম্পোর্ট করি মেশিনারিজ ইম্পোর্ট করি এইগুলো ছোটোখাটো জিনিস আর আমরা আমাদের এখান থেকে আমরা এক্সপোর্ট করি না বা খুব সফট থেকে জিনিস তো আমরা ওখানে এক্সপোর্ট করি না ওটা ওদের একটা কনসার্ন ওদের উপরে কারণ ওরা কম বেটিভ বিশেষ করে তাইওয়ান তাছাড়া চীন ওরা বেশি তৈরি করে ওরা তা আমরা চেষ্টা করবো অন্য অন্য প্রোডাক্ট আমাদের এক্সপোর্টটা এই তুলার ব্যাপার আছে এদের মোটামুটি আমরা ওটা দেখব কিভাবে পুষিয়ে নেওয়া যায় বিরাট একটা আমাদের সুবিধা যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি চায়না থেকে রিলোকেট লোকেট চায়না তো আর একটা জিনিস ইস্যু করবেন যে আমাদের যে গার্মেন্টটা আছে আমরা লোয়ার এন্ডে কিন্তু মানে যেটা টার্গেট বা ওয়াল মার্কেটে বিক্রি হয় যেটা খুব বেশি দাম না ইভেন যদি ট্যারিফরা বেশি করে খুব বেশি দাম ইসে হবে না যেটা আমি টু থাউজেন্ড সেভেন এইটে দেখেছি আমাদের কিন্তু এক্সপোর্ট একেবারে এফেক্ট করা নাই এফেক্ট করেছে কারা এটা খুব দামি দামি কাপড় চাপড় অথবা খুব এক্সপেন্সিভ জিনিস কতক্ষণ ইম্পোর্ট করতে কারণ পাঠ পর কমে গেলে বা ডিউটি বেশি করলে ডিমান্ড কমে যায় আমাদের একটা লোয়ার এন্ডে আমাদের এখন দরকার আমাদের এফিসিয়েন্সি বাড়ানো একটু ডাইভার্সিফাই করা শুধু গার্মেন্ট না আমরা চেষ্টা করবো লেদার বা অন্য জিনিসগুলো এক্সপোর্ট করতে আর ওদের কাছ থেকে যা যা দরকার হয় মেশিন আছে এলএনজি আছে অন্য জিনিস আমরা চেষ্টা করবো ইম্পোর্ট করতে অতএব এগুলি নিয়ে আমরা আলাপ করবো আজকে আর আর এটা একটা নেগোসিয়েশনের ব্যাপার ওরা তো একটা হরে ধরে সবাইকে দিয়ে দিল এখন যখন অলরেডি ভিয়েতনাম আর লাউ ইমিডিয়েটলি একটা রিয়াকশন দিয়েছে কারণ ওদেরটা অনেক বেশি এফেক্ট হবে ওদের এক্সপোর্ট তো অনেক বেশি আমাদের চেয়ে বেশি ওদের এক্সপোর্ট আমাদের চেয়ে প্রায় বিশাল ডিফারেন্স আমাদের তো এক্সপোর্ট এত না ওটা আমাদের অ্যাডজাস্ট করা আমাদের জন্য খুব ডিফিকাল্ট হবে না আমাদের যেটা গ্র্যাজুয়েশন যেটা আমাদের স্ট্র্যাটেজি আছে এটা পরে তবে ইমিডিয়েটলি আমরা আমেরিকার সাথে মেইন পয়েন্ট হলো আমেরিকার সাথে আমরা যোগাযোগ করে এগুলো নেগোশিয়েট করব মানে আমরা যেসব অ্যাকশন নেই সেটা আমরা তাদেরকে জানাবো তাদের বিশেষ করে তাদের যে ট্রেড রিপ্রেজেন্টেটিভ আছে তার মাধ্যমে তেমন জানাবো তারপর হয়তো ওরা আবার রিয়াক্ট করবে এটা ওয়ান টু ওয়ান হবে একবারে সব কান্ট্রি হিসেবে ওরা কিন্তু ওইভাবে ডিসিশন দেবে কোন কান্ট্রির সাথে কীভাবে ওরা রেসিপ্রোকেট করবে এই জন্য এটার নাম হয়েছে রেসিপ্রোকাল